আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Eid mubarak. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন আজকে ঈদ। সো আমি এখন উপস্থিত আছি মদিনাতে এবং মদিনার পরিবেশটাকে আজকে উপভোগ করাবো আপনাদেরকে এবং মদিনাতে ঈদ উদযাপনে কত লোক হয় নামাজে সেটা আপনাদেরকে দেখাবো।
এখন বাজে রাতের 4টার মতো, যদিও নামাজ আরো 1 ঘন্টা পরে, বাট এখন এই জন্যই যাওয়া, এত তাড়াতাড়ি করে এখন এই জন্যই যাওয়া যে জামাতের সাথে নামাজটা যেন পড়তে পারি। এছাড়াও হচ্ছে যে বর্তমান সময়ে মনে করেন যে মদিনাতে এত পরিমাণে লোক আছে, গতবার ঈদে 2 কোটিরও বেশি লোক নামাজ পড়েছে একসাথে জামাতের সাথে। আমরা ট্রাই করতেছি আমরা যেন ঈদের নামাজটা জামাতের সাথে পড়তে পারি।
আমি শুরুতেই বলে দিচ্ছি যে আমি আগের মতো রেগুলার ভিডিও আপলোড করতে পারি না ব্যস্ততার কারণে। আপনারা সবাই জানেন বর্তমান সময়ে হজকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে মানুষ makkah এবং মদিনাতে, ব্যস্ততার কারণে ঠিকমতো ভিডিও পোস্ট করা হয় না। তবে ট্রাই করি আমার ফ্রি সময়টা আপনাদেরকে দেওয়ার, আপনাদেরকে বোঝানোর জন্য এবং যারা নতুন আছেন, যারা makkah মদিনায় উমরার উদ্দেশ্যে আসতে চান তাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি, বিভিন্ন তথ্য এবং পরামর্শ দিয়ে থাকি। এখন একটু ব্যস্ততার কারণ, তার উদ্দেশ্য হলো বড় হজকে কেন্দ্র করে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পর্যায়ে আমরা দায়িত্বশীল, আমরা হাজিদেরকে সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, সবসময় তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করে যাচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য।
ইতিমধ্যে ফজরের নামাজটা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ, এবং যারা যারা নামাজ পড়েছে তারা অনেকে জায়গা ছেড়ে দিচ্ছে এবং সামনে আগানো ট্রাই করতেছে যাতে করে ঈদের নামাজটা আরো কাছাকাছি গিয়ে পড়তে পারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক, এখন অনেকেই বসে আছে।
আপনাদেরকে বলে রাখি যে আমরা কিন্তু শুধুমাত্র বড় হজের হাজিদেরকেই সার্ভিস দিচ্ছি না, আমরা ইতিমধ্যেই অনেক উমরার হোটেল বুকিং পেয়েছি। এছাড়াও অনেকেই যোগাযোগ করছেন, অনেকেই অপেক্ষায় আছেন ভিসার। সো আমরা কিন্তু ইতিমধ্যেই অনেক বুকিং পেয়েছি। আপনারা যারা হোটেল বুক করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমরা হোটেলের টপিকটা নিয়ে পরে কথা বলি, আগে মদিনার পরিবেশটাকে উদযাপন করি এবং আপনাদের মাঝে তুলে ধরি, আপনারা উপভোগ করুন। হ্যারামের এরিয়াতে এসে উপলব্ধি করতে পারলাম যে আমরা বোকামি করেছি। কেমন বোকামি করেছি আপনাদেরকে উল্লেখ করি। আমাদের আরও আগে আসা উচিত ছিল, কেননা এত পরিমাণ লোক। আমি যদিও মক্কাতে সবসময় থাকি, মক্কাতে ঈদের নামাজগুলো পড়া হয়। মদিনাতে পূর্বে আমার ঈদের নামাজ আদায় করা হয়নি। আমি মক্কাতেই গতবার এবং তার আগে আমি মক্কাতে ঈদের নামাজ পড়েছি, কিন্তু এইবার মদিনাতে ঈদ করার উদ্দেশ্যে আসা এবং ঈদের নামাজটা মদিনা মসজিদে নববীর পাশে পড়ার প্রচেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। আল্লাহ পাক তার প্রিয় রাসূল, প্রিয় নবীর রওজার কাছে আমাকে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করেছেন, আমি খুবই খুশি। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কেন আগে আসা উচিত ছিল সেটা উল্লেখ করি। আমি যদি আগে আসতাম তাহলে আরও কাছাকাছি যেতে পারতাম এবং আরও কাছাকাছি নামাজটা পড়তে পারতাম। তো আমি যেহেতু লেট করে ফেলছি তাই খুব কাছে যেতে পারিনি, দূরে থেকেই নামাজটাকে আদায় করতে হচ্ছে। তবে আমি কিন্তু আপনাদেরকে হচ্ছে ভিতরের কন্ডিশনগুলো দেখাবো। ইতিমধ্যেই আমাদের নামাজ কমপ্লিট হয়েছে এবং আমরা চেষ্টা করব এখন নবীজির রওজা পাকে সালাম করার। সালাম করে আবার ফিরে আসতেছি। নবীজির রওজা পাকে বা নবীজিকে সালাম দেওয়া শেষ এবং আমাদের নামাজ তো পূর্বেই শেষ হয়েছে। এবার আমাদের বিদায় নেওয়ার পালা এবং আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে madinah মসজিদে নববীতে ঈদের নামাজের কত লোক হয়, কেমন পরিবেশ হয়। বিদায় নেওয়ার আগে কিছু কথা না বললেই নয়, যারা makkah এবং মদিনাতে উমরার উদ্দেশ্যে আসতে যাচ্ছেন, যাদের বাজেট কম, যারা একটু লো কোয়ালিটির হোটেল খুঁজতেছেন কম প্রাইসের ভেতরে ফ্যামিলি নিয়ে এসে উমরা করার জন্য, এছাড়াও যারা একটু ভালো পরিবেশে হোটেল খুঁজতেছেন ফ্যামিলি নিয়ে কন্টিনিউ করার জন্য, উমরা করার জন্য, যারা উমরার উদ্দেশ্যে makkah এবং মদিনাতে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের হোটেল, ট্যাক্সি, মোয়াল্লেম এবং উমরা সম্পর্কে কোনো রকমের পরামর্শ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা উমরা সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান, উমরা প্যাকেজ সম্পর্কে, উমরা গ্রুপ বা উমরা প্রাইভেটলি কী করে করতে হয় সেই সমস্ত বিষয়ে যদি জানতে চান, আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে আমি আরেকটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখতেছি। ইতিমধ্যে 80,000 প্লাস মানুষ দেখেছে, আপনারাও দেখে আসতে পারেন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন উমরা কী করে করতে হয়, সেটা হোক প্রাইভেটলি হোক গ্রুপে। আপনারা দেখলে, ওই ভিডিওটা দেখলে হয়তো বা আপনাদের ভিতরে অনেক কিছু জানা হয়ে যাবে। এবারের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা কি করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে দেখবেন একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা ওই WhatsApp নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, Eid mubarak, Eid mubarak.